এই পৃথিবীটাকে সকল সৃষ্টির জন্য বাস উপযোগী করে গড়ে তুলেছেন। কিন্তু অবাক হতে হয়, সবচেয়ে বিস্ময়ের বিষয় বিষয় হচ্ছে যে এই পৃথিবীতে সবচেয়ে অবাস যোগ্য করে তুলছে মানুষেরা, ঠিক কিনা বলেন? এই পৃথিবীকে যতটুকু আপনার ময়লা করছে, যতটুকু নোংরামি করছে এই মানুষগুলো, ঠিক কিনা বলেন? কি কারণে? মানুষের চেয়েও পৃথিবীতে অনেক বড় বড় সৃষ্টি আছে, মানুষের চেয়েও অনেক বড় বড় সৃষ্টি পৃথিবীতে আছে। আমরা বলতে পারি মহাসাগরের তিমি মাছ, কিন্তু কোন তিমিয়ে তিমিয়ে মারামারি করে আজকে কে মারা গিয়েছে এই পর্যন্ত? আমরা জানি যে বনে জঙ্গলে অনেক হিংস্র প্রাণী বসবাস করে, বাঘ, সিংহ এরা বসবাস করে, হাতি অনেক শক্তিশালী প্রাণী, কিন্তু দুই গ্রুপে মারামারি করে কখনো মরে যায় না, ঠিক কিনা বলেন সম্মানিত ভাইরা? অথচ আমরা মানুষ শ্রেষ্ঠ হওয়ার পরও আমরা এক মানুষ আরেক মানুষকে হত্যা করছি, ঠিক কিনা বলেন? এক দল আরেক দলকে সহ্য করতে পারছে না, এক মানুষ আরেক মানুষকে সহ্য করতে পারছে না, এক গ্রামের মানুষ আরেক গ্রামের মানুষকে সহ্য করতে পারছে না, এক উপজেলার মানুষ আরেক উপজেলার মানুষকে সহ্য করতে পারছে না, এক জেলার মানুষ আরেক জেলার মানুষকে ভালোবাসছে না, এক দেশের মানুষ আরেক দেশের মানুষকে ভালোবাসতেছে না। এরকম হিংসা বিদ্বেষ আছে কিনা বলেন সম্মানিত ভাইরা? পৃথিবীতে অন্য অন্য প্রাণীরা হিংসা বিদ্বেষ করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা মানুষকে হিংসা বিদ্বেষ করার কোনো সুযোগ দেন নাই, ঠিক কিনা বলেন? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি মানুষের ভিতরে যার্রা পরিমাণ হিংসা থাকে তাহলে সেই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, ঠিক কিনা বলেন? সুতরাং এই পৃথিবীকে বাসযোগ্য করতে হবে, এই পৃথিবীটাকে সুন্দর করতে হবে, আমাদের ব্যক্তি জীবন সুন্দর করতে হবে, পারিবারিক জীবন সুন্দর করতে হবে, সমাজকে সুন্দর করতে হবে, রাষ্ট্রকে সুন্দর করতে হবে, ঠিক কিনা বলেন? আর এই পরিবার, সমাজ, রাষ্ট্রকে সুন্দর করার জন্য প্রয়োজন হচ্ছে সুন্দর মানুষ, প্রয়োজন হচ্ছে সুন্দর আইন, প্রয়োজন হচ্ছে সুন্দর নেতৃত্ব, ঠিক কিনা বলেন? এই জন্য আমরা যেমন শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ তাআলা এই মানুষকে পৃথিবীকে বাসযোগ্য করার জন্য, সুন্দর করে পরিচালনার জন্য শ্রেষ্ঠ আইন দিয়েছেন আল কোরআন, ঠিক কিনা বলেন? আজকে পৃথিবীর সমস্ত মুসলমানকে এই আল কোরআনের আইন প্রতিষ্ঠার পক্ষে রায় দিতে হবে, ঠিক কিনা বলেন? যদি আমরা আল কোরআন প্রতিষ্ঠার পক্ষে কথা না বলি, রায় না দেই, তাহলে হয়তো দুনিয়ার জীবনে আমরা ভালো থাকতেও পারি, কিন্তু আখিরাতের জীবনটা হবে আমাদের জন্য অভিশপ্ত, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন, ওমা ইয়াত্তাগি গায়রাল ইসলামা দীনান ফালা ইউকবালু মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ বললেন যে যারা ইসলাম ছাড়া অন্য কোন আনুগত্য গ্রহণ করবে, আমি তাদের এই আনুগত্যকে কবুল করব না। ওয়া হুয়াল আখিরাতি মিনাল খাসিরিন, আর এই মানুষগুলো সবচেয়ে আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং আমরা মুসলিম হিসেবে আসছি, আমরা জানি যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে উঠায় নেবেন, আখিরাতে নিয়ে যাবেন, আর আখিরাতটা যেটা শুরু আছে শেষ নাই। সুতরাং আমি আপনাদের কাছে এই মাহফিল থেকে আহ্বান করতে চাই, আসুন আমরা এমন একটা জীবন খুঁজে নেই যেই জীবনে দুনিয়াতে শান্তি পাবো আর আখিরাতে মুক্তি পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইসলামের পথে কবুল করুক, কোরআনের পথে কবুল করুক, নবীর পথে কবুল করুক, এই দোয়া কামনা করে আপনাদের কাছে দোয়া চেয়ে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।